হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকে আমাদের মানে শুক্রবার, তো আজকে আমাদের ইনভাইট করেছে আমার ফুফাতো ভাই। তো ফুফাতো ভাই ইনভাইট করেছে ওনাদের বাসা। অনেক দিন ধরেই বলতেছিল যে আমাদের বাসায় আসো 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 আসো। তো আমিও সময় করে উঠতে পারতেছিলাম না। তো ভাইয়া বলতেছে আজকে শুক্রবার, আজকে আমাদের বাসায় চলে আস। তো যাই হোক, তারপরে হচ্ছে এই যে আমরা আমাদের কামরাঙ্গি চর থেকে রিক্সা নিয়ে ঠোঁটায় চলে এসেছি। তারপরে বাচ্চা কাচ্চা যা আছে সবগুলাকে, এটা আমার বোন, তো আমরা সবাই হচ্ছে নৌকায় উঠছি। ভালোই লাগতেছিল, ঝিরিঝিরি ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছিল, আবার হচ্ছে রোদের একটা তাপ ছিল, মানে তাকানো যাচ্ছিল না এমন একটা অবস্থা। তো নৌকা থেকে নেমে তারপরে হচ্ছে ভাইয়ের বাসায় যাব, আর আমার হাজব্যান্ড যাবে, যেহেতু বোন জামাই, খালি হাতে তো আর যাওয়া যায় না। তো মিষ্টি টিষ্টি নিয়ে তারপরে হচ্ছে আবার রিক্সায় উঠলাম। রিক্সায় উঠে তাদের বাড়িতেই একদম ডাইরেক্টলি নামবো। তো ডিরেক্টলি তাদের বাড়িতেই নেমে গেছি। নামার পরে মানে নিচে নেমে উঠার পরে welcome drinks, মানে ট্যাঙের শরবত। এটা হচ্ছে আমাদের বিক্রমপুরের একটা ঐতিহ্যবাহী, মানে মেহমান আসলেই ট্যাঙের শরবত দিবে আমাদের গ্রামের। তো ভালোই লাগলো। তো ভাবি চিনি মানে ট্যাঙের শরবত দিছে। আর এটা হচ্ছে আমার ফুপি, আর আমি আগে চলে আসছি। তো আস্তে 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 আমার বোন উঠতেছে, কারণ হচ্ছে ছয়তলা বাড়ি। এই যেটা হচ্ছে আমার ফুফাতো ভাই মামুন ভাই। আর এই ছয়তলা উঠতে যান বের হয়ে যান। আমার বোন তো এমনি হেলদি, খুব মোটু, সে হচ্ছে আস্তে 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 ছয়তলা উঠছে, তার খুব কষ্ট হয়েছে উঠতে। তো এখনও উঠতেছে আসতেছে। আর আমরা বসে মানে আমরা মানে welcome drinks খেয়েও ফেলেছি। তারপরে হচ্ছে ভাবি আমাদের জন্য আজকে যা যা আয়োজন করেছে, এখানে অনেক কিছু আয়োজন করেছে। মাছ ভেজেছে, ডিম করেছে, চিংড়ি মাছ ভুনা করেছে, তারপরে হচ্ছে ইলিশ মাছ, সরিষা ইলিশ রান্না করেছে, পটল ভাজি, বেগুন ভাজি করেছে, তারপরে হচ্ছে রোস্ট করেছে। হ্যাঁ, তো অনেক অনেক কিছু করেছে। তো এখানে হচ্ছে আমার ফুফাতো ভাই, আমার হাজব্যান্ড, আমার ফুপা, তারপরে ওইটাও আমার ফুফাতো ভাই, আমার মেঝো ফুপুর ছেলে, দুজনে। আর এটা হচ্ছে ব্ল্যাক যে পাঞ্জাবি পরা ছিল, এটা হচ্ছে আমার ফুফাতো ভাইয়ের মানে মামুন ভাইয়ের বড় ছেলে। তো এই যে আমরা ভাবছিলাম টেবিলে খাবার দিবে, পরে ভাবি বলল যে টেবিলে তো জায়গা হবে না সবার, তো আসো সবাই আমরা ঘরে বসে খাওয়া দাওয়া করি। তো আমি ভাবলাম ঠিক আছে চলেন। তো এই যে এখানে হচ্ছে সব ধরনের আইটেম, ভর্তাও করছে ভাবি, মাছের ভর্তা করছে। আর ভাবির যে ছেলেটা, মানে আমার ভাইয়ের যে ছেলেটা, সে পানি টানি বাড়তেছে। মানে আমি ওকে দেখে পুরো আমার তানভীরের মতো মনে হলো। আমার তানভীরও এমন হেল্প করে মানুষ, মেহমান বাড়িতে আসলে আমি যখন একা একা কোনো কিছু করতে না পারি, তখন আমার বড় ছেলে আমাকে এভাবে হেল্প করে। তো যাই হোক, দুপুরে খাওয়া দাওয়া করলাম। আমি ওগুলার ভিডিও করতে পারিনি কারণ প্রচুর ক্ষুধা লেগে গেছিলো। তারপরে হচ্ছে ভাবি আবার হচ্ছে বিকেলে আমাদের নাস্তা টাস্তা দিল।
তো বিকেলে আরও নাস্তা দিছে, পিজা টিজা দিছে, সেগুলো আর কি ভিডিও করতে পারি নাই। তো নাস্তা টাস্তা খেয়ে আবার রাত্রেও খেয়েছি, সেগুলো ভিডিও করতে পারি নাই। যাই হোক, এই যে এখন বিদায়ের পালা, বিদায় নিয়ে চলে যাচ্ছি। আমার ফুপু ফুপাকে বিদায় দিয়ে দিলাম যে যাই যাই আমাদের বাসায়, তারপরে ভাবিকে, আর এটা হচ্ছে তার ছেলে। যাই হোক, তো আমরা হচ্ছে অনেক মজা করছি সারাদিন, খুব আড্ডা টাড্ডা দিলাম, খুব মজা করলাম, ভালো লাগলো। তারপরে এই যে দেখেন এখন বাজে কিন্তু রাত 10টা 10:30, কিন্তু মনে হচ্ছে না একদম সন্ধ্যাবেলা। যদি বাচ্চা না থাকতো তাহলে আপনার ভাইয়া আর আমি এই নৌকাতে করে 1 ঘন্টা মনে হয় ঘুরতাম শুধু বাচ্চাদের জন্য। আবার ঝিরিঝিরি বৃষ্টি পড়তেছিল, এত ভালো লাগতেছিল যে বলার বাইরে। উফ, মানে আমি এই সময়টা মানে আমি খুব মিস করলাম। শুধু আপনার ভাইয়া আর আমি থাকতাম, আমাদের খুব ভালো লাগতো। যাই হোক, সারাদিন খুব আড্ডা করলাম। আর আমার এই ছোট্ট ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করে শেয়ার করে পাশে থাকবেন। আল্লাহ হাফিজ।